সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। যারা বেডশিট আইটেম নিয়ে বিজনেস করেন এবং বেডশিট আইটেম নিয়ে বিজনেস করার চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে বিভিন্ন ক্যাটাগরি বেডশিট আইটেমগুলি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে ইউনিক ইউনিক বেডশিটের কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন এবং ভাইরাল বেডশিটের কালেকশনগুলি পেয়ে যান। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো, কি কি প্রোডাক্টগুলি পাওয়া যায় আর কোনটা কত টাকা প্রাইস সবকিছু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভালো আছেন?
ভাই অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম আপনার দোকানে আবারও। তা আপনার তো একটা ভিডিও আছে, কেমন রেসপন্স পাইছেন ভাই?
মোটামুটি অনেক, আলহামদুলিল্লাহ, অনেক অনেক অনেক।
অনেক রেসপন্স পাইছেন। এবার যে কালেকশন গুলো উঠাইছেন, এবার কি ইউনিক কালেকশন?
ইনশাল্লাহ আশা করি ভাই, ইনশাল্লাহ আশা করি।
এবার কি ভালো ভালো কালেকশন উঠাইছেন? যেহেতু ঈদকে সামনে রেখে আপনি মালগুলো এখন কাটতাছেন।
হ্যাঁ, ঈদের জন্য দিচ্ছে আর কি। হ্যাঁ, মাল কাটতেছি দেখে দোকানে মাল কম, মাত্র কালকে গতকালকে মাল আনছে, মাল আইনা রেডি করতে করতে নিচে এক সপ্তাহ লাগে, এই হিসেবে মাল কম আছে।
আচ্ছা, দোকানে মাল কম দেখা যাচ্ছে।
ইনশাল্লাহ আশা করি কাস্টমারের যেসব মালের ভিডিও দেখে অর্ডার দিব, প্রত্যেকটা মাল আমরা দিতে পারবো।
আচ্ছা মোবারক ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম বিসমিল্লাহ হোম কালেকশন। আমরা আমাদের দোকানের মাধবদী নতুন বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকান। বাস থেকে নামে আমাদেরকে ফোন দিলে রিসিভ করতে পারবো, সমস্যা কোনো।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব বেডশিট কালেকশন নিতে চায়, সেই ক্ষেত্রে কত পিস দিচ্ছেন মোবারক ভাই?
আমরা 5 পিসও নিতে পারবেন, সমস্যা নেই, কন্ডিশন করে দিতে পারবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারিও দিতে পারবো আমরা।
সারা বাংলাদেশে দিচ্ছেন, হোম ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা দেখি প্রথমত কি কালেকশন দেখাচ্ছেন ভাই।
আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করলে চলবে।
500 টাকা অ্যাডভান্স করলে
অ্যাডভান্স কিন্তু আপনার বিল থেকে কাটা হবে, এটা কিন্তু এক্সট্রা কোনো চার্জ দেওয়া হয় না।
কাটা হবে অবশ্যই।
এটা আপনার অ্যাডভান্সটা আপনার বিল দিয়ে যা আসবে তার থেকে 500 টাকা কাটে আপনার ম্যানেজ।
আচ্ছা, কালেকশন গুলি দেখি আমরা, দেখেন
এখন আমরা কম রেটে যেটা, সর্ব কম রেটে যেটা, এটা এখন দেখাচ্ছি। এটা হলো আপনার 300 টাকা বিক্রি করে আজকে ঈদের জন্য 20 টাকা ছাড় দিয়ে 280 টাকা দিয়ে দিচ্ছি, 270 টাকা লাস্ট।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। 280 টাকা। আচ্ছা, মাত্র 270 টাকা লাস্ট। দুটা বালিশের কাভার, দুটা বালিশের কাভার ম্যাচিং করা থাকবে।
270 টাকা। প্রত্যেকটা দুইটা মাথার বালিশ আছে, মেসিং মাথার বালিশ হবে, প্রত্যেকটা দুইটা মাথার বালিশ গ্যারান্টি।
আর রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না ভাই,
দেওয়ার পরে রং গেলে আপনার চেঞ্জ করে নিতে পারবেন, এক বছর পরও চেঞ্জ করে নিতে পারবেন, যত পিস চা দিতে পারবো, সমস্যা নেই।
চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই? আচ্ছা, যত পিস চাই তত পিস দিতে পারবে।
আমরা অল্প কটা মালে দেখাবো, 3 পিস বা 2 পিস করে মাল দেখাবো।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখ
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন আমাদের?
আরেকটা মাল দেখাচ্ছি, এটার মধ্যে তিনটা মাল দেখাবো, এটার মধ্যে অবশ্যই
আচ্ছা, এর ভিতরে তিনটা মাল দেখাবেন না? আচ্ছা, চমৎকার একটা কালেকশন। এগুলো মাত্র 270 টাকা করে।
270 টাকার মধ্যে
270 টাকার ভিতরে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, মাত্র
100 100 ডিজাইন
100 100 ভাই। এটা একটা নতুন একটা ডিজাইন।
270 টাকা।
এখন দেখাবো বাটিক, খুব আরামদায়ক একটা কাপড় ভাই, এটা অনেক আরামদায়ক কাপড়।
বাটিকের ভিতরে
এটা হলো বাটিক,
খুবই আরামদায়ক হবে। আচ্ছা, বাটিকের ভিতরে,
এটা অরিজিনাল কটনের মধ্যে। কেউ বলে কটন, কেউ বলে সুতি। আমরা যেটা বলি আমাদের এদিকে সুতি বলি আমরা বেশিরভাগ। তো অনেক জায়গায় জিজ্ঞাসা করে ভাই কটন কিনা, হ্যাঁ এটা অরিজিনাল ভাবে কটন,
আচ্ছা একেবারে কটন। আচ্ছা, ওয়াও,
মাখন পুরো।
মাখন ভাই মাখন।
কি প্রাইস থাকছে এটা?
এটা ভাই 350, 350 টাকা।
350। দুটা বালিশের কাপড় ম্যাচিং করা থাকবে।
দুইটা মাথার বালিশ মেসিং হবে। এই দুইটা মাথার বালিশ প্রথম দেখালাম, এখন চাদরটা দেখা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুটা বালিশের কাপড় ম্যাচিং করা থাকবে কিন্তু। আর প্রত্যেকটা কিন্তু রং কস গ্যারান্টি থাকবে।
রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি হবে ভাই। এক বছর পরও যদি কাস্টমার চেঞ্জ করে নিতে চায় তাও দেওয়া যাবে। মাল বিক্রি না করতে পারলে রিটার্ন টাকা নিয়ে যাবেন।
এটা কয়েক বাই কয়েক থাকছে চাদর। আচ্ছা, এটা কি চাদর রয়েছে ভাই?
এটা এখন দেখাবো গোল্ড কাপড়ে, আয়াত গোল্ড যেটা বলে আর কি, বাইরে লেখা থাকবে আয়াত গোল্ড।
গোল্ড, আয়াত গোল্ড যেটা বলে। আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে,
গ্যারান্টি ভাই, গ্যারান্টি দিয়ে দিচ্ছি। মার্কেটে যতগুলো ব্যবসায়ীদের দোকান আছে সব গ্যারান্টি দিয়ে দিব আমি।
গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এটা প্রাইস কি থাকছে ভাই?
450 তো ভাই, 450।
মাত্র 450। কয়েক বাই কয়েক থাকছে চাদরটা, 5 হাত বাই 6 হাত।
এটা 5 হাত বাই 6, দেখেন সাইজটা কত বড়, পুরাটা সাইজ দেখেন।
সাইজটা কিন্তু একবারে বিগ সাইজ, কিন্তু চমৎকার কালেকশন ভিউয়ার্স।
ঈদের জন্য ডিসকাউন্ট দিয়ে 30টা ডিসকাউন্ট দিয়ে প্রতি পিসে 420 টাকা, 420টা পেয়ে যাবেন।
মাত্র 420, মাত্র 420 টাকায়
প্রত্যেকটা কিন্তু দুইটা মাথা বালিশ আছে সবুজ ভাই,
দুইটা মাথার বালিশের কাভার হবে।
সাথে মাথার বালিশ আছে। দেখেন
দেখেন আরেকটা অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তিনটা মালই দেখাবো, বেশি দেখাবো না।
আচ্ছা, তিনটা মালই দেখাবে, বেশি মাল দেখাবে না কিন্তু
যদি কাস্টমারের কাছে চয়েস করা কোনো পিক থাকে আমাকে দিলে আমি সব অবশ্যই ম্যানেজ করে দিতে পারবো
অবশ্যই। মানে ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন, সব দেখানো পসিবল না ভিডিওতে।
অবশ্যই।
দেখছেন কত সুন্দর।
ভাই সামনে রোজা আসবে, এই জন্য আর ভিডিও করবো না, এটা লাস্ট ভিডিও আমাদের কথা বুঝছেন। রোজার মধ্যে ভাই রোজা থাকে এত মাল দেখাতে পারবো না বা কথা বলতে সম্ভব না, এই জন্য রমজানের জন্য একটা ভিডিও দিছি, যত মাল চাই দেওয়া যাবে, যখন চায় তখনও দেওয়া যাবে।
আচ্ছা, একবারে লাস্ট ভিডিও। আচ্ছা, তার জন্য
এটা হলো আম্মা জান পাকিজার, এটা মোমটেক্স পাইরে লেখা থাকবে এগুলো না, এগুলো আপনার পাকিজা লেখা থাকবে না, মোমটেক্স লেখা থাকবে।
আচ্ছা পাকিজার আম্মাজান। আচ্ছা, পাকিজা কি লেখা থাকবে ভাই? মোমটেক্স লেখা থাকবে না?
মোমটেক্স অবশ্যই পাকিজা থেকে করানো হয়।
আচ্ছা, দাম রাখছেন কত এটা?
দেখেন এটা কত সুন্দর একটা মাল, এগুলো আপনার 580 বেশি 540 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 540 টাকা দিয়ে দিচ্ছেন।
দুইটার মাথার বালিশ আছে প্রত্যেকটায়,
আচ্ছা, প্রত্যেকটা মাথার বালিশের কাভার সেম হবে।
সেম হবে, সেম ডিজাইন সেম হবে।
আচ্ছা,
দেখা দাও মাথার বালিশটা দেখা দাও একটু।
কোনো প্রকার রং কষ্ট যাবে না,
গ্যারান্টি ভাই, প্রথমে বলছি গ্যারান্টি দিয়ে মাল বেচবো।
সিলি করানো থাকবে নাকি ভাই?
হ্যাঁ সম্পূর্ণ কমপ্লিট না নিয়ে বাসায় নিয়ে ব্যবহার করবেন।
আচ্ছা, দেখেন বিশাল বড় হবে কিন্তু, দেখছেন চাদরটা একবারে কিং সাইজ, এর থেকে আর বড় চাদর হয় ভাই?
কিং সাইজ, এর বড় সাইজ হবে না ভাই, অনেক বড় বহরের মাল তো এগুলা সমস্যা নেই।
একবার অনেক বড় বড় মাল। আচ্ছা,
এগুলা খাটের সাইড এক হাতের মতন ঝুলা থাকবে।
ওয়াও, দেখেন ইউনিক
ভাই আমরা বেশি কথা বলতে পারি না, সঠিক যেটা আছে এটাই বলতেছি, আমাদের কোনো সাবাও নাই মুখও নাই, আমরা যা যা আছে মালের মধ্যে তাই।
তাই বলতেছেন। আচ্ছা, এটা প্রাইস কি থাকবে ভাই?
একই রেট 560।
এটা কি চাদর বলে ভাই?
এটা মোমটেক্স আম্মা জানেরটা আর কি।
মোমটেক্সের ভিতরে আম্মা জানেন না, এরকম দুটা বালিশের কাপড় ম্যাচিং করা থাকবে, প্যানেলের এক ফুলের
অবশ্যই। এখন দেখাবো আপনার প্যানেলে এক ফুলের গিলে, কেউ বলে এক ফুল, কেউ বলে প্যানেল, কেউ বলে টুয়েলভ, বা যায় যেটা চিনে ওইটাই রেটটা হলো নির্ধারিত আর কি।
টুয়েলভ। অবশ্যই দেখেন, ওরে ভাই কি কালেকশন মোবারক ভাই, এগুলি কি নিয়ে এসেছেন ভাই?
একদম নতুন একটা কালেকশন ভাই, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
সুপার হিট কালেকশন কিন্তু, দেখেন ভাইরাল কালেকশন কিন্তু।
রং কাজ ভাই গ্যারান্টি, এক পিসও নিতে পারবেন।
দুটা বালিশের কাপড় ম্যাচিং করা থাকবে, এক পিসও নিতে পারবে।
হ্যাঁ এক পিসও নিতে পারবেন। এক পিসের বিষয় হলো ভাই ফুল টাকা আমাদের আগে অগ্রিম দিয়ে দিতে হবে, নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, এক পিস চাইলে এক পিসও চাদর নিতে পারবে।
অনেক আপুরা ফোন দেয়, ভাই আগে টাকা দিব না, অনেক টাকা ধরা খাইছি। ভাই কই কোন জায়গায় ধরা খাইছেন সেটা আমার কাছে বলে লাভ নাই, আমরা দোকান নিয়ে বসছি, আপনি আসলে যে কোনো টাইমে দোকানে চলে আসতে পারবেন,
কেউ যদি এক পিস চায় এক পিস নিতে পারবেন, চিন্তার কোনো কারণে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে।
কারণ নাই, দেওয়া যাবে, এক পিস হোম ডেলিভারি দেওয়া যাবে। কিন্তু এক পিস দুই পিস পাঁচ পিসের বিষয়টা হলো কি ভাই আপনি ফুল টাকা দিয়ে দিলে আমাদের জন্য ভালো হয় আর কি।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা,
আমরা ওই এক পিসের টাকার জন্য ব্যাংকে যেতে পারবো না, বা ব্যাংকেও বলবো না টাকা পাঠানোর জন্য, বিকাশে দিয়ে দিবেন, আমরা মাল বুকিং দিয়ে দিব শেষ।
মাল বুকিং দিয়ে দেবেন, হাতে পাওয়া যাবেন, আর কোনো সমস্যা নেই, নিশ্চিন্তায় নিতে পারেন।
এই দেখেন
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ভাই 650, দামই তো জানা হলো না।
650, 680 টাকার মাল। এটা ভাই একটা পাকিজার ডিজাইন, এত মাল, এত হাট, এত বাড়ি, আপনি 1 থেকে 1.5 কেজি হয়ে যাবে একটা মাল।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি বলতে হবে না, 100 100 কাপড়ের কোয়ালিটি।
না না কাপড়ের কোয়ালিটি বলতেই হবে না ভাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন
ওরে ভাই দেখছেন অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এক আর দুই লাখ থাকবে এগুলো।
এক এক ঝুলা থাকবে।
এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আপনার এখানে, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না ভাই?
অ্যাভেলেবেল যে কোনো টাইমে পাইবেন। আমরা এক পিস করে দেখাবো, কয়েকটা কালার দেখাবো ভাই, এত কালার তো দেখানো সম্ভব না।
আচ্ছা, কয়েকটা কালার দেখাবেন আর কি না? আচ্ছা, খুবই চমৎকার কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা দেখেন, এটা তিনটা কালার আছে, একটা কালার দেখা দিচ্ছে, এই যে আরেকটা কালার দেখা, অনেক সুন্দর ভাই।
তিনটা কালার হবে। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছে আপনাদেরকে। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছি, কিন্তু অবশ্যই যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই আমাদের মাল একদম কালারফুল মাল, গ্যারান্টি দিয়ে বেচবেন, এক বছর পরও চেঞ্জ করে নিতে পারবেন, বারবার বলতেছে এক বছর পরে নিতে পারবেন।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু, অনেক সুন্দর ডিজাইনটা।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন এগুলা বলে বক্স কাটের জন্য আর কি ভাই।
আচ্ছা,
এই যে আরেকটা নতুন ডিজাইন, এটাও নতুন, ঈদের জন্য ভাই এক মাসের ভিডিও দিয়ে দিতেছে তো, এই জন্য ঈদের জন্য সব নতুন মাল দেখাই দিতেছে।
আরেকটা নতুন ডিজাইন, সব নতুন মাল দেখাচ্ছে, দেখেন সব নতুন নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর সুন্দর হবে, কিন্তু ইউনিক ডিজাইন হবে,
দেখেন কত সুন্দর একটা ফুল ভাই, এসব মাল সবসময় পাওয়া যায় না।
সবসময় পাওয়া যায় না
আপনি মাল নতুন আসছে পরে আমি আপনাকে ফোন দিছি ভাই আসেন ভিডিও দিব, কারণ আমার মাল রেডি হয় নাই, কিছু কাল মাল কেটে নিয়ে এসেছি।
অবশ্যই।
অনেক বাইরে বলতে পারেন মাথার বালিশ দেখাচ্ছেন না কেন, প্রত্যেকটার সাথে দুইটা মাথার বালিশ আছে।
ওকে,
মাথার বালিশগুলো কোন জায়গায় রাখছি দেখো তো, এই যে মাথার বালিশগুলো এই যে রেডি, এখনো ভাই রেডি হয় নাই, মাত্র এক পিস দুই পিস দেখেন, এই দেখেন প্রত্যেকটা দুইটা মাথার বালিশ আছে।
আচ্ছা, মাথার বালিশ এই কেটে কেটে রাখছেন না ভাই, এখন রেডি হয় নাই মাল, এরকম মাথার বালিশের কাভার থাকবে। আচ্ছা, এরকম রেডি হয় নাই, রেডি করতেছে কিন্তু তারা, দেখেন।
এই যে এটার একটা মাথার বালিশ আছে, এটা আগে চাদরটা দেখা, এই যে মাথার বালিশটা দেখেন, তারপরে চাদরটা দেখাই দিচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, এই যে মাথার বালিশ। আচ্ছা, বালিশের কাভারটা দেখা দিই। আচ্ছা, কাভারটা আপনাদেরকে দেখাই দিই।
কাভারটা দেখাইছে আগে, এখন দেখাচ্ছে আপনার চাদরটা মেসিং হবে।
আচ্ছা দেখেন পুরা ম্যাচিং করা থাকবে, আর একবার ইউনিক থাকবে কিন্তু চাদরগুলি।
চাদর কাইটা বালিশের কাভার না, এগুলা ভাই ডাইরেক্ট
দেখছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর কিন্তু চাদর, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন,
ভাই চাদর তো ব্যবহার করেন হাজার হাজার চাদরে, একটা চাদর ব্যবহার করে দেখেন না কত একটা আরামদায়ক ভাবে ব্যবহার করবেন, এক ফুট একটু রঙও যাবে না ভাই।
কত আরামদায়ক। আচ্ছা, সাদার ভিতরে
এই যে সাদা মাল, অনেক আপুরা গাড়ি সাদা মাল বিশ্রায় দেন, সাদা মাল।
অনেকে সাদা মাল খুঁজেন কিন্তু সাদা খুঁজেন, দেখেন সাদার ভিতরে কত সুন্দর কালেকশন, তিনটা ডিজাইন আছে।
সাদার মধ্যে তিনটা ডিজাইন আছে, একটা এই যে আরেকটা ডিজাইন দেখাই,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে,
একদম সাদা, এটাও সাদা।
একেবারে সাদার ভিতরে। আচ্ছা, চমৎকার কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
যে মেয়েরা নতুন বিয়ে করবেন তাদের জন্য
ওয়াও, একবার ইউনিক ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই তো দুইটা সাদা, আরেকটা সাদা, এই তিনটা সাদা ভাই সবসময়, চারটা সাদা আছে, আরেকটা সাদা, সাদা সাদা সাদা।
মানে কালেকশনের শেষ নেই, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে, কারণ সব দেখানো সম্ভব না, অল্প কিছু মাল দেখাচ্ছে।
এই যে অল্প কিছু মাল দেখাই দিচ্ছে।
ওয়াও, দেখছেন ডিজাইনগুলি কি ইউনিক ইউনিক ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন,
এই মার্কেটে যা তুলে বেডশিটের দোকান আছে সবগুলা গ্যারান্টি আমি দিয়ে দিব, রং যাবে না, এক ফুটা রঙও যাবে না, কোনো রং যাবে না।
কোনো রং যাবে না। আর এগুলো এর থেকে আর বড় চাদর হয় না তো বাংলাদেশে।
আরে এর চাইতে বড় কোনো চাদর আছে ভাই বলেন?
আচ্ছা
7 ফিট বা 8 ফিট একটা চাদর সাইজ, এক হাত করে ঝুলে থাকবে খাটের সাইজ দিয়ে।
দেখছেন কত সুন্দর চাদরটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন সাদা, এটা মানে লালও আছে, লালও দেওয়া যাবে, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে এগুলি।
লালও আছে। আচ্ছা, মাথার বালিশের দুইটা কাভার ম্যাচিং করা থাকবে।
এই যে মাথার বালিশ গুলো আমি একটু দেখাই দিই ভাই, অনেকে বলবো ভাই আপনি শুধু চাদরই দেখাচ্ছেন, মাথার বালিশ কয়ে যে মেসিং মাথার বালিশ হবে।
আচ্ছা, ম্যাচিং হবে মাথার বালিশ কাভার।
যে মাথার বালিশটা, এই চাদরটা,
চাদরটা দেখাই দিই আপনাদেরকে, চাদরটা কিন্তু বিশাল বড় হবে, এটার ভিতরে দুইটা কালার হবে না, আরেকটা কালো হবে।
এটার মধ্যে দুইটা কালার আছে, আরেকটা কালো হবে।
এটা দেখেন
মানে প্রত্যেকটা ছবি দুইটা তিনটা কালার হয় না?
অবশ্যই, তবে সবগুলার হয় না ভাই, আবার কাস্টমার বলবে যে আমার এটা কালার দেন, কিন্তু সবগুলার হয় না, যেগুলার হচ্ছে এগুলো আমরা বলে দিতেছি যে এটার হবে, এটা যেমন এটার হবে, এটার মধ্যে তিনটা কালার আছে, লাল আছে, এটা আছে, তারপর একটা হলুদ আছে।
আচ্ছা, একবারে কিং সাইজ, সবগুলির হয় না অবশ্যই। আচ্ছা, এটার ভিতরে তিনটা কালার হবে না? ওকে, হলুদ আছে।
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন,
ওরে ভাই কি সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরাবেন। সুপার হিট কালেকশন, অনেক কোয়ালিটি সম্পন্ন কিন্তু প্রোডাক্ট।
অনেক ভালো মাল ভাই, এগুলা মাল ব্যবহার করলে ভাই আরামদায়ক কাপড়,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
রোজা পর্যন্ত পাইবেন, রোজা পর্যন্ত এই মালগুলো দিতে পারবো, সমস্যা নাই।
খুব সুন্দর কালেকশন,
ঈদের জন্য নিবেন ভাই, ব্যবহার করবেন, প্রত্যেকের বাসায় একটা একটা করে চাদর নিবেন আর বলবেন যে ভাই অনেক আরামদায়ক চাদর পাইছি, অনেক খুশি হয়েছি।
কাপড়ের কোয়ালিটির কথা বলতে হবে না, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
না কাপড়ের কোয়ালিটির কথা ভাই বলতে হবে না,
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। ভিডিওতে তো ভাই খালি স্যাম্পল কিছু কালেকশন দেখান না, কারণ সব দেখানো সম্ভব না ভিডিওতে।
অল্প কিছু দেখাচ্ছে, এক পিস দুই পিস দেখাচ্ছে,
এটা ছাড় একটা নিউ একটা ডিজাইন কিন্তু, ওয়াও।
আর এক পিস বা দুই পিস মালই দেখাবো ভাই, বেশি মাল দেখাবো না, আর অনেক মাল আছে।
আচ্ছা, বেশি মাল দেখাবে না, দেখালে তো সারাদিনই দেখাতে পারবেন, শেষ হবে না দেখাতে।
আই হ্যাঁ ভাই শেষ হবে না দেখে। এটার মধ্যে তিনটা কালার আছে, লাল, হলুদ, মিষ্টি। এটা মিষ্টি দেখা যাচ্ছে
এর ভিতরে তিনটা কালার হবে না? আচ্ছা, অসাধারণ কালেকশন, এগুলি মাত্র 650 করে এক ফুলের ভিতরে।
650 এর মধ্যে। আরেকটা চাদর দেখো, এই চাদরটাই দেখাবো ভাই, এটা বৈশাখী ডিজাইন বলে, বৈশাখ মাস চলে আসছে, এই জন্য বৈশাখী ডিজাইন দেখাই দিচ্ছে।
আচ্ছা, কেউ এক ফুল বলে, কেউ প্যানেল বলে না, এগুলি মাত্র 650 করে। আচ্ছা, বৈশাখী ডিজাইন দেখায় দেয় আপনাদেরকে, এগুলো কি সেম প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন।
এই যে বৈশাখী ডিজাইন দেখো,
খুব চমৎকার কালেকশন, মাত্র 650 টাকা।
650 এর মধ্যে।
তো মোবারক ভাই, আপনার কাছে তো এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ যা যত পিস দেওয়া যাবে। হ্যাঁ ভাই স্যাম্পল কিছু দেখাচ্ছে।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন 10 পিস দিচ্ছেন, এবং সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করে দিলে দেবেন, এক পিসও দেওয়া যাবে সেক্ষেত্রে, কিন্তু সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে, 5 পিসও দেওয়া যাবে, পেমেন্ট করে দিতে হবে, এক পিসও দেওয়া যাবে, সমস্যা। কারণ অনেক আপুরা বলে ভাই আপনারা তো অনেক টাকা মাইর খাইছি, ভাই আমি এটা বিশ্বাস করি না, মানে এমন অনেকেই বলে অনেক টাকা মাইর খাইছে, কোন জায়গায় মাইর খাইছে বলুক, আমরা দেখি, আমরা তো কোনো কার টাকা মারি নাই।
অবশ্যই অবশ্যই এরকম প্রচুর কালেকশন রয়েছে, আপনার নিশ্চিন্তায় কিন্তু এক পিস নিতে চাইলে ফুল টাকা পেমেন্ট করে নিতে পারবেন। কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন। আর এখানে প্রচুর কালেকশন রয়েছে কিন্তু, যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।